সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আশা করি দর্শক সকলে ভালো রয়েছেন। দর্শক, আজকে উপস্থিত রয়েছিলাম চৌবাড়িয়া গরুর হাটে। আপনারা জানেন প্রত্যেক শুক্রবারের দিনে এই চৌবাড়িয়া গরুর হাটটি বসে থাকে। দর্শক, প্রতিনিয়ত যারা এই চৌবাড়িয়া গরুর হাটের নতুন নতুন ভিডিও দেখতে চান, অবশ্যই আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, যে কথাটি বলতে বলতে আপনাদের মাঝে ছুটে চলে এসেছি এই চৌবাড়িয়া গরুর হাটে, সেটি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণের মাংসের ষাঁড় গরু আমদানি হচ্ছে। আগামী কুরবানির জন্য যারা মাংসের ষাঁড় গরু সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই এই রাজশাহী বিভাগের বৃহত্তম যে সমস্ত হাট রয়েছে তার মধ্যে রাজশাহী সিটি হাটের পরের স্থান দখল করে নিয়েছে দর্শক এই চৌবাড়িয়া গরুর হাট। তবে আপনারা সুন্দরভাবে এই চৌবাড়িয়া গরুর হাটে আসবেন, দেখে শুনে পছন্দ মতো আপনারা এই গরুগুলি কিন্তু দর্শক এই চৌবাড়িয়া গরুর হাট থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে নতুন নতুন গরুর ভিডিও দেখে থাকেন দর্শক। আমি জোর গলায় বলতে চাচ্ছি না, তারপরও আপনাদের মনের একটি ব্যাপার, যে কথাটি না বললেই না। আমি যতটুকু দেখেছি যে রাজশাহী বিভাগের ভিতরে এই চৌবাড়িয়া গরুর হাটে গ্রাম অঞ্চলের গরু বেশি আমদানি হয়ে থাকে। তাই আপনাদেরকে বলবো একটি কথা, ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী বিভিন্ন অঞ্চলে যারা গরু ব্যবসায়ী রয়েছেন এবং খামারি ভাইরা রয়েছেন, এই হাটে এসে সব ধরনের গরু কিন্তু দর্শক ক্রয় করতে পারেন। তবে রমজানের ঈদের পর থেকে এখন পর্যন্ত গরুর বাজার খুবই কম যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।